না, এখানে তো রাজনৈতিক দলের কোনো ঢুকতে দেওয়া যাবে না, কারণ যেহেতু এরা ছাত্ররা নিয়ে আসছে, ছাত্রদের জন্য এটা দরকার, ওরাই যখন এটা করতে পারছে তাহলে আর যদিও কেউ ঢুকতে চায় তাহলে আমার মনে হয় না যে এতদিন যেহেতু কেউ সাহায্য বা কোনো কিছু কাউরে দেখি নাই, তো এখন মনে হয় না যে বিজয় আনার পরে নতুন করে কাউরে ইয়া করাটা ঠিক না হয়। আগে যেটা ছিল বৈষম্য যাতে না হয় আর একটা নিরপেক্ষ সরকার হয়, এই যে কোনো পক্ষপাতহীন না হয়, এতটুকুই আর কি। আর আমরা এখনও পুরোপুরি খুশি না, কারণ এখনও তো সরকার গঠন হয় নাই। সরকার গঠন হোক, তারপরে আমরা পুরোপুরি বুঝবো যে স্বাধীন নাকি। এখন
আন্দোলনের সময় কি করছেন আপনি?
আমি আন্দোলনে ছিলাম, আমিও তো একজন শিক্ষার্থী, আমিও তো ছাত্রী, আমিও ছিলাম। আর আমি যেই বিষয়টা ছিল Quota Andolon, সেটার পক্ষেই ছিলাম অবশ্যই, আর আমি ছিলাম আন্দোলনে। আর এই স্বাধীনতা পেয়েছি, ভালো।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা জুরাইন থেকে আসছি,
কোথায় পড়ছেন আপনি?
আমি বদরুন্নেসা মহিলা কলেজে।
এরপর আপনি বলেন একটু।
আপনি তো সরকার গঠন হলে বা সরকার চাচ্ছেন, তো কি ধরনের সরকার আশা করছেন বাংলাদেশে আগামীতে?
অবশ্যই যাতে বৈষম্য সৃষ্টি না করে, আর আগের মতো মানুষ যাতে এখন যেভাবে তাদের বাক স্বাধীনতা, মানুষ তাদের কথা বলার সুযোগ পাচ্ছে, এমন যাতে হয়।
এই বিজয়টা হচ্ছে ছাত্রদের, আমরা বলতে পারি, কিন্তু সেখানে বিভিন্ন রাজনৈতিক দল যখন এখন সুবিধা নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, না না, এখানে তো রাজনৈতিক দলের কোনো ঢুকতে দেওয়া যাবে না, কারণ যেহেতু এরা ছাত্ররা নিয়ে আসছে, ছাত্রদের জন্য এটা দরকার, ওরাই যখন এটা করতে পারছে তাহলে আর যদিও কেউ ঢুকতে চায় তাহলে আমার মনে হয় না যে এতদিন যেহেতু কেউ সাহায্য বা কোনো কিছু কাউরে দেখি নাই, তো এখন মনে হয় না যে বিজয় আনার পরে নতুন করে কাউরে ইয়া করাটা ঠিক না।
আপু, গতকালও গণভবনে কিংবা সংসদে লুটপাট হয়েছে বা দেশে অনেক সহিংসতা হয়েছে, এটা কি কাম্য ছিল?
কারণ না না, এটা কিভাবে যারা বাঙালি, প্রকৃত বাঙালিগুলো তো দেশের সম্পদই, ঠিক না? আর আমরা দেশের সম্পদ হিসেবে এগুলো তো আবারও আমাদের ট্যাক্সের টাকা কেনা হবে না, তো এর জন্য তো এই যে লুটপাটগুলা হয়েছে এটা তো ঠিক হয়নি, এটা তো খুবই খারাপ। আর বহির্বিশ্বে এটা তো আমাদের জন্য একটা খারাপ একটা ইমেজ তৈরি করলো না, তো অবশ্যই এটা তো খুবই খারাপ ছিল।
এই যে আপনার কথার বরাত দিয়ে বলি, আপনি বহির্বিশ্বের কথা বলছেন, এই যে প্রধানমন্ত্রীর শাড়ি থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র বা মেয়েদের অনেক পার্সোনাল জিনিসও কিন্তু আমরা দেখি উল্লাস করেছে, এটা কি আসলে কাম্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বহির্বিশ্বে কি আমাদের মুখ উজ্জ্বল হয়েছে? আপনারা যে
না না
না, আমাদের সমাজ লজ্জিত।
বিজয় এনেছেন সেটি কি আসলে স্বাধীনতা বলা যায়?
না।
না না, এটা অবশ্যই স্বাধীনতা বলা যায় বলতে হলো তারা যে কাজটা করছে, যে কোনো শিক্ষিত সমাজ এটা করবে না, অবশ্যই করবে না। আর হলো যেটা করছে এটা অবশ্যই কাম্য ছিল না, মানে এটা ঠিক ছিল না অবশ্যই। আর জিনিসটা খুবই দৃষ্টিকটু ছিল আপনি যেটা বললেন। আর আমার মনে হয় না যে কোনো শিক্ষিত বা কোনো ভদ্র পরিবারের ছেলেমেয়েরা বা কেউ এগুলা করবে, করেছিল।
Thank you আপু।
Thank you.